চুমো দাও, চুমো দাও গাছগুলো, চুমো দাও, চুমো দাও গাছগুলোকে, চুমো দাও। চোখের জলটা, জলটা মোছো, চোখের জল মোছো, চোখের জলটা মোছো। হ্যাঁ কি চুমো চুমো দাও। কটা বাজে এখন? কটা বাজে? তোর জ্ঞান আছে কোনো? তোর কোনো বুদ্ধি শুদ্ধি আছে? আচ্ছা আচ্ছা মারি যাবো। তো বন্ধুরা আমি আজ সোনামা মারিয়াম যাবো, চল মারিয়াম যাবো, চল মারিয়াম যাবো, চল চল। আমি আর সোনামা হচ্ছে ঘুমাচ্ছিলাম, দিদি এখানে আছে। এখন বারোটা বাজে, ও বলছে মারিয়াম যাবো। আস্তে আস্তে মা, আস্তে, ও বাবা রে, আস্তে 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 আস্তে, ও বাবা কি হলো? এই এই জল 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 নিস দাও মা, জল খাও, জল খাও, জল খাও, জল খাও, জল আছে, জল জল। আটু খাও, আটু খাও, আটু খাও, আটু খাও। এখন রাত বাজে বারোটা, দিদি ঘুমাচ্ছে। আজকে দিদি একা শুয়েছে, দিদি কালকে চলে যাবে বাড়িতে। তুই মারিয়াম যাবি? হ্যাঁ মা কাল শোনো মা, আমি জল জলটা রেখে আসি। হ্যাঁ শোনো, এই আমাদের নতুন ঘরটা কোনো কিছু করা হয় মা, দাঁড়া আমি একটা কথা বলি শোন। এখানে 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 আসো, এখানে আসো, বসো বসো, এখানে বসো, এখানে বসো, সুন্দর করে বসো। হ্যাঁ কোথায় যাবে? আচ্ছা কোথায় যাবে মা, কোথায় যাবে? মারিয়াম যাবে? মারিয়াম তোমার মতো নয়, মারিয়াম সে ঘুমাচ্ছে, ও বাড়িতে ঘুমাচ্ছে। মারিয়াম মারিয়ামের বাড়িতে ঘুমাচ্ছে, হ্যাঁ ঘুমিয়ে পড়েছে, ওর বাড়িতে ঘুমিয়ে পড়েছে তো। হ্যাঁ ঘুমিয়ে পড়েছে। ঘুম বলো ঘুমিয়ে পড়েছে মা, ঘুমিয়ে পড়েছে।
এটা নেই, এটা এই গাড়ি এই গাড়ি বলতেছি, এটা নেই,
কোথায়? হ্যাঁ তারপরে চাইনিজ ভাষা আমি বুঝি না, বাংলায় বলো।
এখানে গাড়ি দিদি।
এই চুপ চুপ, দিদি দিদি ঘুমাচ্ছে, দিদি ঘুমাচ্ছে, দিদি ঘুমাচ্ছে, আপা আপা তোমার আপা ঘুমাচ্ছে,
হ্যাঁ কই?
ওই রুমে ঘুমাচ্ছে, ওই রুমে ঘুমাচ্ছে, ওই রুমে আপা ঘুমাচ্ছে, ওই রুমে আপা ঘুমাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কালকে আপা বাড়িতে যাবে তো, তাই হচ্ছে আমি আর তুমি এখানে ছিলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ
আর তুমি এখন কটা বাজে? বা সাড়ে বারোটা বাজে।
কি
তুমি এখন বলছো মারিয়াম যাবো।
মা মাই আছে হচ্ছে।
মারিয়াম রাতে ওঠে না, বলছে মারিয়াম রাতে ওঠে, রাতে ওঠে না মা, তোমার মতো মারিয়াম রাতে ওঠে না।
হ্যাঁ
কি মা তুই বল আমাকে। এটা এটা না মা, এটা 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 অভদ্র মতো হয়ে যায়। হ্যাঁ তুই তুমি মারিয়াম যাবে কি? সত্যি সত্যি মারিয়াম যাবে? সত্যি সত্যি মারিয়াম যাবে? ওটা ফুল না স্ট্রবেরি? হ্যাঁ ওইটা ফল, ফল।
মারিয়াম তো, মারিয়াম তো আর আসবে না তোমার কাছে। মারিয়াম, মারিয়াম শোন শোন, মারিয়াম ভালো মেয়ে, তুমি তুমি ও ভদ্র মেয়ে। এই কথা বলছি তোমার সঙ্গে আমি।
দিদি
কি
মাইতে আগে বসে হ্যাঁ
মারিয়াম? মারিয়াম ভদ্র, পড়ে A B C D O আ ক খ এগুলো পড়ে, তোমার মতো নয়।
না দায়া দায়া দায়া
তুমি এত রাত কেন জাগো? তুমি কি রাত জাগা পাখি? হ্যাঁ, ও দেখো বই নিয়ে আসে, নিয়ে আসে দেখি, নিয়ে আয়।
এটা
কোনটা তোমার?
এটা
আচ্ছা নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় দেখি। মারিয়াম পড়তে ভালোবাসে। এ বাবা বইগুলো কি ছিঁড়ে কি করেছে দেখ, সত্যনাশ করে দিয়েছে। আমি ট্রেন থেকে বইগুলো কষ্ট করে করে কিনে নিয়ে আসি তো। বইগুলো কে ছিঁড়লো কে মা? কে ছিঁড়েছে বইগুলো?
এখানে এখানে
হ্যাঁ কি ভালো বলো। হায় হায়, সব বই ছিঁড়ে ফেলেছে, কি অবস্থা, ভোগলা করে দিয়েছে একদম। কি হবে এবারে? তুই বইগুলো ছিঁড়লি কেন? তোর না পড়ার ইচ্ছা থাকলে তো বাড়ি থেকে বের হয়ে যা। এই এই ভালো করেছো, ভালো ভালো করেছো, ভালো করেছো, thank you, thank you, thank you. এ আরো শোনো, আরো শোনো, আরো শোনো, আরো শোনো, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, সব ছিঁড়ে ফেলো, সব সব ছিঁড়ে ফেলো, সব ছিঁড়ে ফেলো, সব ছিঁড়ে ফেলো, সব ছিঁড়ে দাও, সব ছিঁড়ে, সব ছিঁড়ে দাও, সব ছিঁড়ে দাও, সব ছিঁড়ে দাও, ছিঁড়ে দে। আমি কিছু বলবো না, তুই ছিঁড়ে দে, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, তুই ছিঁড়ে দে। কই তো? আর এটা কি করেছো রে? ও বলে ছিঁড়ে ফেলেছে রে, কষ্ট হয় না বল মা? কই ওটা চলে গেছে। এটা হিন্দি তো, এটা হিন্দি, হিন্দি কোনটা কি? ওটা হিন্দি, হিন্দি। বলো আপ সব ক্যাসে হো। ও এটা, ওটা আমি কি জানি না মা, আমি অশিক্ষিত মানুষ তোমার মতো, আমিও তোমার মতো অশিক্ষিত মানুষ। তুমি বইগুলো ছিঁড়ে ফেলেছো তো? আমি একটা জিনিস জানি, বলো, এই এই দেখো, আমি শুধু এইটা জানি, দেখো এইটা, ওই ইয়েটা কই, শুধু ইয়েটা চিনি আমি, কই কই দেখো, ইয়ে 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 কোথায় গেল মা? ইয়েটা কই? আমি কই কই এই তো, আমি আমি শুধু এটা চিনি, এটা এটা শুধু এটা চিনি, এটা এটা ইয়ে, এটা ইয়ে। এ বলো বলো বলো। হ্যাঁ মা, মারিয়াম তুমি যাবে না তো আজকে আর? আজকে মারিয়াম যাবে না তো? কালকে যাবে তো? হ্যাঁ
কালকে কাকে
ভালো করে কথা বল। কাকে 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 কি বল?
কালকে মাই কালকে তুই উঠে যাবি।
হ্যাঁ মারি, কালকে তুমি যাবে তাই তো?
আর
আচ্ছা এখন এখন মা দুষ্টুমি করো না, বারোটা একটা বাসে।
এটা কি?
ও ওইটা এন, এন ওটা নোজ মানে নাক।
হ্যাঁ এটা কি? হ্যাঁ হ্যাঁ
নো, তোমার নাক, ওটা তোমার নাক, তোমার নাক।
হ্যাঁ কি?
আমার ভালো লাগছে না মা, আমি টিচার ফিচার নয় মা।
এটা নাচ আর তো তোর নাচ।
হ্যাঁ হ্যাঁ ওটা নাক তো।
এটা কি?
হ্যাঁ কোনটা?
আম আম
ওটা আম, ম্যাঙ্গো বলো, ম্যাঙ্গো বলো।
হ্যাঁ নানতে এটা কি?
এম ফর, ওইটা আমার মাথা, ওটা আমার মাথা,
হ্যাঁ কি?
ওটা আমার মাথা, ওটা আমার মাথা, মাথা, মাথা,
হ্যাঁ আ
ওটা আ আ আ ওটা আমার মা, আমার মাথা।
আ মারা
হ্যাঁ পাপার মাথা।
এটা কি?
কোনটা?
এটা কি?
ওটা তোমার মাথা, ওটা তোমার মাথা।
হ্যাঁ তা
ওটা এটা এটা ভেজিটেবল,
এটা তা তা না তা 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 তা
ওটা ভেজিটেবল, ভেজিটেবল। হুম মা এটা আচ্ছা, আমি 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 তোমাকে মারিয়ামকে নিয়ে যেতে পারবো না মা, তুমি খুব দুষ্ট হয়ে গিয়েছো, বইগুলো ছিঁড়ে ছিঁড়ে কিরমভাবে রেখে দিয়েছে।
হ্যাঁ
হায় হায়, ওটা কি আমার, ওটা আমার। দেখো বন্ধুরা, যদি রাত বারোটার সময় উঠে, সাড়ে বারোটার সময় যদি উঠে এরকম করে, তো ওদিকে হচ্ছে দিদি ঘুমাচ্ছে, ওই রাত সাড়ে বারোটা একটার সময় উঠে এরকম যদি করে, আমি কী করবো?
দাদা না
পেরেশান করে মারে আমাকে সারাদিন। আমি কেন মরি না?
দাদা
এই দুষ্টামি করবো না, বইটা রেখে আসো, যাও বইটা রেখে আসো। ওই এই টুকরোটা, ছোট টুকরো নাও, এটা এটাও নাও, যাও রেখে আসো, বইটা রেখে আসো। আবার বসে, যাও গিয়ে ঘুমাও, যাও, কোনো কথা চলবে না, খুব দুষ্টামি হয়ে গেছে। আমি মারিয়ামের কাছে যাচ্ছি, হ্যাঁ আমি মারিয়ামের কাছে চলে যাচ্ছি, আমি মারিয়ামের কাছে চলে যাচ্ছি। সত্যি সত্যি চলে গেলাম আমি। ও বাবা, হ্যাঁ বাড়ি যাবে?
মা মা দেবো মা দেবো হ্যাঁ
কালকে সকালে গেলে হবে না? হ্যাঁ আজকে যেতে হবে।
ই হ্যাঁ
এমা তোমার ফুল গাছগুলো দেখো, সব নিয়ে চলে এসেছি। কারণটা হচ্ছে এটাই, সব গাছ রোদে মারা যাচ্ছে।
কই?
ও বাবা গো, ওই তো ফুল গাছ, ওই তো।
হ্যাঁ কি?
তুই আমাকে ঘুমাতে দিবি না?
হ্যাঁ
আমাকে তুই ঘুমাতে দিবি না?
হ্যাঁ
ফের হ্যাঁ করিস।
মাথা
কি কি
আমি মাথা
একটা ফুল গাছকে চুমু দিয়ে সব কটা গাছে চুমু দিয়ে আসবে, যাও সব কটা গাছকে চুমু দিয়ে চলে আসো।
হ্যাঁ
গাছগুলোকে বলে আসো গুড নাইট, তোমরা ঘুমিয়ে পড়ে যাও।
এটা চলে নদী এটা
হুম আমার কিন্তু আর সহ্য হচ্ছে না, আমার কিন্তু নিজের হাত তোমার মুখে মেরে দেবো।
এটা বলেছ।
চুমো দাও, চুমো দাও, গাছগুলো চুমো দাও, চুমো দাও, গাছগুলোকে চুমো দাও।
হ্যাঁ কি
চোখের জলটা, জলটা মোছো, চোখের জল মোছো, চোখের জলটা মোছো।
দেবো
হ্যাঁ কি চুমো, চুমো দাও, দেবো দেবো, চুমো দেবো, দাও দাও, চুমো দাও, চুমো দাও।
দেবো দেবো হ্যাঁ
কালকে সকালে মারিয়ামের কাছে যাবে, ঠিক আছে? মারি মারিয়াম মারিয়াম করে করে ঘুমতে, হ্যাঁ ওটা হলো। এটাকে দাও, এটা এটা কাঁটা, এটা দিতে পারবো না।
হ্যাঁ
হ্যাঁ তুমি এইগুলো কি দেবে না চুমো? এইগুলো কি চুমো দেবে না?
গোলা গোলা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যাও, ওঠো ওঠো, উঠবে উঠবে, উপরে উঠতে পারবে? তো বন্ধুরা আমাদের হচ্ছে এই যে নতুন ঘরটায় এই বারান্দাটা কিছু করা হয়নি, এটা হচ্ছে সিঁড়ি বোর্ড, এদিকে কিচ্ছু করা হয়নি। আর এদিকটা এই এই ভিতরটা হচ্ছে গিয়ে ডাইনিং রুমের পর থেকে পুরো ঘরটা কমপ্লিট। কালকে হচ্ছে এই দরজা জানালা লাগাতে আসবে, দরজা জানালা সব কিছু আমার কেনা রয়েছে, পুরো ফার্নিচার পর্যন্ত আমার কেনা রয়েছে, কিন্তু মিস্ত্রি পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। মা আসো, চলো চলো, এই শোনো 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 শোনো, একটা একটা মিনিট শোনো। বলে পাপা আমার ভুল হয়ে
বাবা আমার ভুল করে যাতে আমি আর যাতে আদর দোকানি করব না না করি
গেছে, আমি আর রাত্রে এত দুষ্টামি করব না, সরি সরি করি না, সরি পাপা, হ্যাঁ সরি পাপা,
তারি তারি বাবা তারি দাদা
হ্যাঁ পাপা সরি। এটা ও সব জেনে কি জানে। এবার ভিডিও টাটা। একবার কান ধরে নাও, কান ধরো, কান ধরো, কান ধরো, কানটা ধরো, কানটা ধরো, কানটা ধরো, দু হাতে, হ্যাঁ বলো আই, এই উঠবো সত্য বলিনি আমি তোমাকে, বলো I love you papa, আমি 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 বলো আমি ঘুমাতে গেলাম, গেলাম, গোলাম না গেলাম, বলো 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 গেলাম, বলো গুড, বলো গুড, গুড না গুড, গুড না গুড নাইট
হ্যাঁ R বাপ তু বাবা হ্যাঁ হ্যাঁ আমি আমাদের মধ্যে নে গোলাম নাই বাবা চলো ঘুমাবো।
পাপা, চলো ঘুমাবো। হ্যাঁ এমা তুমি আমাকে শান্তি দেবে না? এদিকে এদিকে এদিকে।
টানছি আমি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই শান্তি দেবে না? শান্তি আমাকে দেবে না তুমি? ফের এ এ এগুলো কি? আমাকে শান্তি দেবে না?
টানছি জীবনে হ্যাঁ
শান্তি দেবে না?
তো হ্যাঁ টানছি
শান্তি শান্তি, হ্যাঁ শান্তি দেবে।
যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, যাও যাও মা শুয়ে পড়ে যাও, যাও তুমি আপনার কাছে শো, আমি ঘুমাতে গেলাম, যাও আপনার কাছে শুয়ে পড়ে যাও, যাও যাও চলে যাও চলে যাও। Good night, tata. এই এই এদিকে এদিকে সাইড। তো বন্ধুরা ঠিক, গুড নাইট।